জানিনা কোথায় গেলে তুমি, কোন রুটে, পড়ে আছি আমি হেতা, মরছি মাথা কুটে।
এইখানে আমি আছি পেতনির কাছাকাছি, বিয়ের নামেতে আমি ফেঁসে গেছি। খুঁজতেছো আমায় ভূতমপুরে, থাকবেনি তুমি আর বুকটা জুড়ে। গিন্নি আমার, ও গিন্নি আমার, গিন্নি আমার, ও গিন্নি আমার।
করো দেখি একবার বিয়ে, ঝাঁটা তোমায় মারবো গিয়ে। করো দেখি একবার বিয়ে, ঝাঁটা তোমায় মারবো গিয়ে। করতে দেবনি আমি পেতনিকে বিয়ে, করবনি আমি ঘর সতীন নিয়ে। তুমি শুধু আমার, ও গো তুমি শুধু আমার, তুমি শুধু আমার, ও তুমি শুধু আমার।
লা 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 লা।
কানা নাকি, দেখে চলতে পারোনি?
মুখ পোড়া মিনসে, আমি ওখানে টেনশনে মরে যাচ্ছি আর উনি এখানে বিয়ের আনন্দে গান ধরে।